নমস্কার, আমি Srabani, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের বিষয় দিয়েছেন আবারও জেবা দিভাই, খুব প্রিয় দিভাই আমাদের কাছে। আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে যারাই আমরা আছি তারা সকলেই মানে জেবা দিভাইয়ের প্রতি মুগ্ধ আর কি। যেমন আমাদের দিদিভাই মানে রঞ্জনা সেনগুপ্ত, সেরকম জেবা দিভাইও আমাদের সাথে একদম জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। এবং ওনার সুন্দর সুন্দর ছোটো ছোটো কমেন্টগুলো না ভীষণ আমাদের মানে কি বলবো ভালো ভাবতে শেখায়, যেটা বলবো। আমি বারবারই বলি, এই আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের মধ্যে অনেক গুণী মানুষ আছেন, যাদের ভাবনাটাও আমাদের ভাবনার সাথে মিশে গিয়ে আমাদের ভাবনাটাকে উন্নত করে। যেমন আবিরা দিভাই আছেন, শাশ্বতী দিভাই আছেন, রঞ্জনা দিভাই তো আছেনই, শাড়ি দিভাই আছেন, তারপরে আরও যাদের চ্যানেল নেই এমন অনেক মানুষ আছেন, যেমন মিতা চ্যাটার্জি ম্যাম আছেন। জানি না, আমি ওনার সাথে খুব একটা সেভাবে পরিচিত নই, তবুও কমেন্ট ফমেন্ট দেখে বেশ ভালো লাগে মাঝে মাঝে। তো দিদিভাইয়ের মুখে ওনার অনেক প্রশংসা শুনি, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকলে সুন্দর সুন্দর বিষয় দেন, আর সবথেকে বড় কথা এই বিষয়টা পেয়ে আমরা সুন্দরভাবে বলতে বসে পড়ি। হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে বদ অভ্যেস আমার বিশেষ। আমি তো ভাবনা চিন্তাই করি না, আমি মনে করি সবাই তো দিচ্ছে তাহলেই ঠিক আছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, বিষয়ে আসি। যেটা দিদিভাই যে বিষয়টা দিয়েছেন সেই বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের খুব কাছের বা খুব প্রিয় মানুষকে আমরা ভুল বুঝে কষ্ট পেয়েছি, কিন্তু পরে যখন মানে আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি যে আমারই ভুল ছিল, তখন কিন্তু তার কাছে ক্ষমা চাইবার আর কোনো ক্ষমা চাইবার সময় নেই, সেই সময় তিনি আর নেই আমাদের মাঝে। এটা বিষয়টা তখন কি করবো আর কি। তো যদি বা বলি, তো আমি ভুল বুঝেছি, যেমন একদম আমি বারবারই বলেছি, এটা ঘটনাটা বলা আছে, তবু আজকে আমি আবারও বলবো, এরকম আমার সাথে অনেকবার হয়েছে, আমি মানুষকে ভুল বুঝেছি, কিন্তু তারা কেউ পৃথিবী থেকে চলে যায়নি বা আমার কাছ থেকে হারিয়ে যায়নি। সকলের মানে আমি আমার ভাবনাটা আমার মধ্যেই রেখে দিয়েছি, যেটা আমি ভুল বুঝেছি, আমি নিজে নিজে ভাবলাম মা আমি ভুল বুঝেছি, কিন্তু আমি তাদের কাছে গিয়ে মানে ক্ষমা চাইবো যে সেটা হয়নি, কারণ আমি তো তাদের বুঝতে দিইনি যে আমি তাদেরকে ভুল বুঝেছি। এটা হচ্ছে ব্যাপার। এইটা আমার ক্ষেত্রে হয়েছে। যেমন আমি আমার ছোটো কাকু মারা গিয়েছিল, আমি বলেছিলাম যে যেদিন আমার ছোট ছেলে হয়েছিল সেই দিনই আমার ছোটো কাকু মারা গেছেন। তো মারা যাওয়াতে আমার তো ছোট ছেলে যেহেতু, তা যখন মারা গেছে তখন কি হলো, আমি ভাবলাম যে আমার হাজব্যান্ড আসবে বিকেলবেলা, যখন আমার জ্ঞান এসছে, আমি যখন সুস্থ, তখন আমি ভাবছি যে এবার আমার হাজব্যান্ড আমাকে হয়তো দেখতে আসবে, কিন্তু তিনি তো যেতে পারেননি, যেহেতু আমার ছোটো কাকুমা।
হ্যাঁ, আমি আবার চলে এসেছি। একটুখানি ভুল বোঝাবুঝি নিয়ে যেটা বলবো, একটু ডিস্টার্ব হয়ে গেল, ডাকলো আর কি নিচে। তো যাই হোক, যেটা বলছিলাম যে ভুল বুঝেছিলাম, নিজের স্বামীকেই ভুল বুঝেছিলাম। যে যখন ছোটো ছেলেটা হয় তখন আমার ছোটো কাকুর অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই মুহূর্তেই আর কি। মানে আমার ওইদিকে আমি সিজারের এতে গেছি, আর না ও আমার ছেলে হওয়ার আগেই ও অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমার না এত হাই প্রেশার হয়ে গিয়েছিল যে 10 দিন আগেই আমাকে সিজার করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। বড় ছেলেটার কথা চিন্তা করে করে না আমার হাই প্রেশার হয়ে গেছিলো, মারাত্মক হাই প্রেশার। যে বড়টাকে কে দেখবে, কে মানে ক্লাস 4-এ পড়ে, কত আর বয়স তা এবার আমার এখানে আর তো কেউ নেই শাশুড়ি মা ছাড়া। শাশুড়ি মা একা কোন দিকে যাবে, এদিকে দোকান, এদিকে বাড়ির রান্নাবান্না, কোন দিকে যাবে, এত কিছু চিন্তা ভাবনা। তারপরে হয়েছেও সেই শ্রাবণ মাসে, ভাদ্র মাসে, ভাদ্র মাস মানে আমাদের ভরাভর্তি ঠাকুরের সিজন, বিশ্বকর্মা পুজো তখন সামনেই, ভাদ্র মাসে জানেন সবাই শেষে বিশ্বকর্মা পুজো হয়। এত কিছু চিন্তা ভাবনা করে না আমি একদম মানে হাই প্রেশার। তো 10 দিন আগে আমাকে সিদ্ধান্ত নিল যে নার্সিংহোম থেকে 10 দিন আগেই সিজার করে দেওয়া হবে। এবার যেদিন সিজার হলো সেদিনই ছোটো কাকু মারা গেল। তাহলে এবার এরা কি আমাকে বিকেলবেলা দেখতে যাবে কী করে? ওখান থেকে আমার হাজব্যান্ড মর্গে চলে গেল, আর এদিকে আমার মাকে পৌঁছে দেওয়ার জন্য আমার বড় ননদ বাড়িতে গেল। এবার আমার যখন বিকেলবেলা কেউ আমায় দেখতে আসছে না, অনেক পরে আমার শাশুড়ি গেছে দেখতে। হ্যাঁ, সেও নানান রকম কাজকর্মে ব্যস্ত, কেউ নেই বাড়িতে। এবার তারাও খুব কান্নাকাটি, যেহেতু আমার ছোটো কাকু মারা গেছে, মাও খুব কেঁদেছে যে মরার বয়স না, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেল, এরকম যে এটা তো হতে পারে না। সেই সময় আমার ছোটো কাকুর ছেলের বয়স মাত্র 13 বছর, ক্লাস 7-এ পড়ে। তো এত খারাপ লেগেছিলো, মানে ভাবলে এখনও কষ্ট হয় ভীষণ, ভাইয়ের কথা ভাবলে। তো ওর কথা ভেবেই আমরা কিন্তু বেশি কষ্ট পেয়েছি যে আমাদের সবার বাবা আছে আর ওর কাছে ওর বাবা নেই। তো যাই হোক, এই ব্যাপারটাতে কিন্তু আমি আমার স্বামীকে চরমভাবে ভুল বুঝেছি, চরমভাবে, যে আমি অনেক অন্য ভাবছি যে কেন দেখতে এলো না, কোথায় গেল, কোথাও অন্য কোথাও গেল, নানান মানে আমি এতটা ব্যাখ্যা করতে পারছি না যে আমি কত কিছু ভেবেছি। যে মানুষটা সবসময় আমার পাশে থাকে তাকে তো এভাবে আমার ভাবা উচিত হয়নি না। তো যেহেতু আমার হাই প্রেশার হয়ে গেছে, আমি কেঁদে ফেলতাম, রাত্রিবেলা উঠে ভুল ভাল বলতাম, আমি মরে গেলে আমার ছেলের কী হবে, এসব মানে ঘুম থেকে উঠে মানে আমি চিন্তাই করতে করতে ওটা শুতাম যে আমার যদি কিছু, আমার তো শ্বাসকষ্ট প্রবলেম এসে গেছিলো, এবারে আবার হাই প্রেশার, আর আমার মনের মধ্যে একটা ভয় হয়েছিল যে আমার বোধহয়, আর তারপরে যখন আমি মহামায়াতে দেখাতে গিয়েছিলাম তখন আমায় বলা হয়েছিল যে প্যারাসিটামল তো দিতেই হবে, সিজার হলে জ্বর হয়, এবার প্যারাসিটামল খেলেই আমার পুরো নাক খুলে ওই শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, তাহলে আমি কি করবো এইটা চিন্তা করে না আমি ভাবতাম আমি বোধহয় বাঁচবই না, মরেই যাবো, এটা ভেবেছিলাম। তাহলে আর ঘুম থেকে মানে মাঝরাত্রে ঘুম ভেঙে যেত, আর আমি ওরকম বলতাম যে আমি যদি মরে যাই তাহলে আমার ছেলেটাকে কে দেখবে, আমি এরম বলতাম, মানে হামেশাই এটা হতো। তখন একদিন ওরম বলছি, তা ও তখন বলছে কি আমি তো আছি, কিচ্ছু হবে না, এরকম সবসময় যে আমার পাশে থেকেছে তাকে তো ভুল বোঝা উচিত না। তো এইরকমই ব্যাপারটা। তো আমি তাকে ভুল বুঝেছিলাম, ভীষণভাবে ভুল বুঝেছিলাম, কিন্তু কোনোদিন আমি ক্ষমা চাইনি। কোনোদিন আমি ক্ষমা চাইনি এই কারণে যে আমি তাকে বুঝতে দিইনি যে আমি তাকে ভুল বুঝেছিলাম। মানে নিজের মন কি, আমি ঈশ্বর বলছি, ঈশ্বর আমি এটা কি ভাবলাম। যখন আমি দুদিন পরে জানতে পেরেছি, আমার তো তখন জানানো হয়নি যে আমার ছোটো কাকু মারা গেছে। যখন আমি দুদিন পরে জানতে পেরেছি যে আমার আর কি মানে আমি এইভাবে ভুল বুঝেছি, তখন আমি ঠাকুরের কাছে খালি ক্ষমা চাইছি যে ঠাকুর তুমি এটা কী করলে, আমি এত বড় ভুল কী করে বুঝলাম, যে ওরা তো তখন মর্গে গেছে, কী করে আমাকে দেখতে যাবে, তার দুদিন পরে গেছে। আর আমি বারবার বলছি এরকম যে তোমরা কেন আমার বাপের বাড়ি যেতে দেবে না, কেন তুমি দেখতে আসোনি, এসব বলছি। তখন না বাধ্য হয়ে আমায় বলে দিয়েছে। তো যাই হোক, আমি তখন আর ভাবতেই পারিনি যে আমার ছোটো কাকু মারা গেছে, এরকম একটা ব্যাপার। তো আমি ক্ষমা চাইনি, কিন্তু আমি ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছি মনে মনে, যে ঈশ্বর আমি এত বড় ভুল বুঝলাম মানুষটাকে, এইটা আমি করেছি, যে এটা তো আমার উচিত হয়নি, আমি কেন ওকে ভুল বুঝবোই বা কেন, এত দিন পর্যন্ত যে সবসময় পাশে থাকে, সাথে থাকে, হ্যাঁ তাকে তো ভুল বোঝা উচিত নয়। কোনো কিছু যাচাই, আমি সকলকে একটা কথা বলবো যে কাউকে ভুল বোঝার আগে আগে একটু অন্তত যাচাই করে নেওয়া উচিত, একটু ভাবা উচিত। হট করেই আমরা একটা ভেবে ফেলি না, আমি আমাকে দিয়েই বলছি যে হট করে যে আমি এরকম ভেবে ফেললাম, এটা ভাবা আমার একদম উচিত হয়নি। তো এই রকমই হয়েছে। বা আমি একটা সময় বলতাম যে আমি একটু সন্দেহ চোখে দেখতাম সব সময় সবাইকে, এমনকি বড় ছেলেটাও, কোথাও গেলে আমি ওপর থেকে দেখতাম দৌড়ে যে কোথায় যাচ্ছে। তখন ওটা আমার একটা রোগের মধ্যে একটা বলতাম না যে সবসময় কাজের মধ্যে থেকে থেকে আমি একটু ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, সেটাকে আমি নিজেই ওই ব্যায়ামে ভর্তি হয়ে নিজেই ঠিকঠাক করে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো এই ভুল বোঝাবুঝি আর একদম ক্ষমা চাইনি, এটাই বলবো যে আমি মনে মনে ঈশ্বরের কাছে যে ঠাকুর আমায় ক্ষমা করো, মানে এরকম করে নাক বলছি, এরকম করে বলছি যে আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি এত বড় ভুল বলছিলাম। তবে এমন হয়নি যে আমি এমন মানুষকে ভুল বুঝেছি সে আর আমার কাছে নেই, আমি আর ক্ষমা চাইতে পারবো না, এমন হয়নি আমার সাথে। এই হচ্ছে ব্যাপার। তো যদি ভুল বুঝি, যদি সে চলে যায়, তখন সেই ঈশ্বরকে জানানো ছাড়া আর কিছু নেই, সেই প্রার্থনা করতে হবে যে কেন ঈশ্বর আমি তাকে ভুল বুঝলাম, এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। কী বলবো, এছাড়া তো কিছু করার থাকবে না। আর সেই ভুলটাকে, যে ভুলটা বুঝেছি সেইটাকে আমি তখন সেই মুহূর্তে কীভাবে সংশোধন করব, সংশোধন করারও তো একটা ব্যাপার থাকে যে আমি একটা ভুল কাজ করছি, সেটাকে আমি নিজে বুঝতে পারলাম যে আমি এটা ভুল কাজ করছি, তাহলে আমি কি করব, আমি কাজটা আর করবো না, সেটাকে আমি সংশোধন করে নিলাম। কিন্তু আমি কাউকে ভুল বুঝেছি, বোঝা হয়ে গেছে অলরেডি। সেই বোঝাটাকে আমি তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, আমি ভুল বুঝেছি, তাহলে আমার নিজের অন্যায়। এই অন্যায়ের জন্য একমাত্র ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা আছে বলে আমার মনে হয় না। আমরা তো এরম সাধারণ মানুষ, বারবার বলি, এমন অনেক কর্ম করি যেগুলো ভুল হয়ে যায়। যেমন আমি আর একটা কথা বলি, একদম রিসেন্ট ঘটনাটা ঘটল আমার সাথে। আমি বারবারই বলি, আমি ভীষণ অসময়ে হেসে ফেলি, মানে হয়তো সত্যি কথা বলছি, কিন্তু আমি এমনভাবে হেসে ফেলি না, মানুষ ভাবে আমি সত্যি বলছিই না, আমি হয়তো মিথ্যেই বলছি। বা এই যে হাসিটা অন্যের কাছে হয়তো একটু বিদ্রুপ লাগে এরকম, এটা আমি বুঝি, কিন্তু বুঝতে পেরে এটাকে আমি কিন্তু সংশোধন করবার চেষ্টা করি। কিন্তু যেই পাঁচজনের সাথে থাকি এমন হাসতে থাকি, মানে তখন ওই সবার বকা খাই, এ খাই, এরকমই ব্যাপারটা হয়। কিন্তু এবার আবার নিজেরই এত খারাপ লাগলো, এমন না আমাদের এখানে এই যে পুজো হচ্ছিলো, বাসন্তী পুজো, আমি বলছি এটা আমি এক প্রকারই ওই ঈশ্বরের কাছেই বলছি, যেহেতু বলছি সবাই শুনবে, জানি না তিনি যদি শোনেন, আমি জানি না তিনি আমার ভিডিও দেখেন কিনা। আমি তাকে খুব কাছেরই মানুষ, সত্যি কাছেরই সে মানুষ, তাকে আমি ভালোবাসি। কিন্তু একটা কথা, সে তখন প্রসাদ নিতে এসছে, প্রসাদটা নিচ্ছে, কিন্তু আমরা নিজেদের মধ্যে একটা কথা আলোচনা করতে করতে আমি এমনভাবে হেসে ফেলেছি না, আর তার মানে মনে একটা খারাপ লেগেছে, আমার হাসিটার জন্যই সে খারাপ ভেবেছে। কিন্তু আমি তো এরকম হেসে ফেলি। এবার আমি না সেই মুহূর্তে তার কাছে কিন্তু ক্ষমা চাইতে পারিনি, সেটা প্রসাদটা না নিয়ে চলে গেছে। আমার এত খারাপ লাগছে, পরে আমি ঠাকুরকে আমি না দেখা হচ্ছে ভাবছি কিছু বলবো যে দিদি তুমি যদি আমার হাসির জন্য তোমার যদি খারাপ লেগে থাকে তাহলে আমি দুঃখিত বা কিছু একটা বলবো, কিন্তু আমি বলতে পারছি না। এটা এইবারের ঘটনা বললাম যে আমি এই জন্য এখন না আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে ঠাকুর তুমি আমার এই যখন তখন হাসিটাকে কমিয়ে দাও, আমি আর এভাবে হেসে অন্তত আমার হাসির জন্য কেউ কষ্ট পাক এটা আমি চাই না। সত্যি কথা বলছি, একদম মন থেকে বলছি। এমন বিচ্ছিরি, আমার নিজের কাছে নিজেরই লজ্জা করছে নিজে, মানে যে আমি একটা এত বড় বয়স হয়ে গেছে আমার, এখনও পর্যন্ত আমি দাঁত বার করে এমন হাসি, এই হাসিটা হচ্ছে সবাই মানে আমার এত খারাপ লাগছে। আমি ঠাকুরকে এটাই জানাচ্ছি যে ঠাকুর এইটুকুনি অন্তত তুমি আমাকে দয়া করো, কৃপা করো আমার উপর, যে যেন যে কোনো কথাতেই আমি আর হেসে না ফেলি। আমি হয়তো অন্য কথাতে হাসছি, কিন্তু যে সামনে আছে সে ভাববে হয়তো তাকে আমি বিদ্রুপ করছি বা তাকে দেখে হাসছি, এটা তো হতে পারে না। এই হচ্ছে ব্যাপার। তো ওই হাসিটার জন্য কেউ কষ্ট পাক, আমার হাসি, আমি হাসছি, আমার মনটা প্রাণ খুলে হাসছি আমি আনন্দের জন্য, কিন্তু সেই হাসিটা যদি অন্যকে কষ্ট দেয়, আমার ওরম হাসি দরকার নেই। আমি এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তো এটাই বললাম দিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো। আমি সব দিভাইদেরই বলবো যে তোমরা যারা শুনবে অবশ্যই বলো যে আমি ঠিক না ভুল। আর এই ছিল আমার আজকের আলোচনা, চললাম আজকে পর্যন্তই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে। চললাম এই পর্যন্ত।